দেখ বেটা, কি দোয়েল জাতীয় পাখির নাম? জাতীয় পাখির নাম হইছে কাউয়া। কি 10-15 গো বাপ কয়টা হইছে? ওকে স্যারে আইছে ক্লাসে, তোরা সবাই খাড়াই স্যারের সালাম দিলি না কে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ ঠিক আছে, বুঝি বুঝি। যারা ভালো স্টুডেন্ট তারা বসো, আর যারা অভদ্র স্টুডেন্ট তারা দাঁড়াই থাকো। সব স্টুডেন্ট বই পড়লে আর তুমি আল্লাহ দাঁড়াই রইলে কা হয় নাই?
স্যার, আমি তো কইছেন ভালো ছাত্রকে বই থাকতে, আর যারা অভদ্র ছাত্র হ্যাঁ খাড়াই থাকতে কইছেন। তাই আমি তো খাড়াই রয়েছেন, এই জন্য মই একটু আমি লাগে শেয়ার হইলাম স্যার।
কিসে তোর পড়াইতে ইলে মই হিয়াইতিস না মোরে ওরা হিয়াইতিস, জম্মের চালাক। হ্যাঁ ঠিক আছে, বসো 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 বসো। Student silent. এ তুমি আসো, তুমি পড়া কই যাও। এ শালি কে তুই তাড়াতাড়ি আয়। ওকে তুমি কাম তো করো মেরে।
স্যার কান দেখি সাদে মগার দুদিন ধরে চুলো জ্বলে না।
চুলো জোলা না মানি তোমার ঘরে কি 2 দিন ধরে ভাত রান্না হয় না?
স্যার দুদিন ধরে ভাত খেতে পারি না, লেগে পালায় না।
থাক তো তুমি যাও, তোমার পড়া করা লাগবে না, তুমি যাও। কারে জিগামু কারে জিগামু, এই তো পাইছি। এ কালু তুই আয়।
জি স্যার, মোরে আম্মে বলাইছে।
এ তুই ক, জাতীয় পাখির নাম কি?
স্যার এটা দিয়ে একটা সহজ প্রশ্ন, জাতীয় পাখির নাম দি দোয়েল।
দেখ বেটা, কি দোয়েল জাতীয় পাখির নাম? জাতীয় পাখির নাম হচ্ছে কাউয়া। এত তো
ও স্যার লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এ এমন ছাত্র মারতালাম না কলে আলাই গেছ। এ কাদি রে তুই আয়।
স্যার মোরে ডাকছেন?
হ্যাঁ তুই আয়, তুই এদিকে আয়। তোমারে যে বাড়িতে অঙ্ক করে লই যেতে কইলাম, তুমি কি লই যাইছো?
হয় স্যার, এই অঙ্ক বাড়িতে অঙ্ক করে লইছি।
কই যাইতে একটু অঙ্ক লই যাইছো? এই কি তুমি লেখছো?
হয় স্যার।
কি অঙ্ক করে লই আইলে মোর মাথায় তো কিছু খেলে না। তুমি যাও, তুমি পাস, তোমার তো তুমি যাও। এই তোমরা সবাই ঠিক করে বল, তোমাকে হাজিরে ডাকা হবে। এক রোল কাদের,
লাব্বাইক।
দুই রোল কালু,
লাব্বাইক।
তিন রোল দলু।
লাব্বাইক।
ওকে তুই কাই লাও নাই গা, তুই খারা, তুই খারা।
এ তুই কাইলাও নাইকা, এদিকে এদিকে আয়।
স্যার, স্যার, কালকে আব্বা মোরে একটা নতুন জামা বানাই দিয়েছে, হে ফুর্তি ছেড়ে আর কাল স্কুলে আসছে নাই। স্যার, কাল মুই এই এটা তো ভালো কথাই, আমি কি কাল আইলেন?
ওকে তুমি হে কথা কইলে গা?
স্যার, কাল গো না আমি একবারই যাওয়ার সময় দেখি একজন ডেলিভারি মানুষ যায়, হেবা মুই জিগাইলাম কি আমি যান কই, কই খলি স্যার একবারই যাই। হেবা মুই কই যে সে যান কা, কই খলি স্যার একটা নতুন জামা অর্ডার দিয়েছে। স্যার, মুই বুঝলাম আমি নতুন জামা পাইয়া সেই ফুর্তি চোটে আর স্কুলে আইবেন না।
এ বদমাইশ, যা দেখা যাইব। এ মালিকে তুই আয়।
স্যার আমারে ডাকছেন?
হয় তোমার ডাকছি। আচ্ছা, তুমি মরুভূমিতে থাকা 10টা প্রাণীর নাম কও।
স্যার এটা তো খুবই সহজ প্রশ্ন, এটা আমি ডেলি 3-4 পড়ি।
আচ্ছা তাই তুমি কও।
স্যার 5টা সান্ডা, 4 গদুম্ব, 1 গদুম্বর ছাও।
কি কইলে, এটা কি আসলে বাস্তব? আচ্ছা তাই তুমি বও, তোমার তো হইছে, তুমি বও। এ আকাইছে, তুই এদিকে আয়।
স্যার মুই মুই হয় স্যার, দাঁড়ান হইনি, দাঁড়ান আইতেছি।
হয় তুই এদিকে আয়। তোমারে আমি একটা প্রশ্ন করবো, তুমি প্রশ্নের উত্তরটা দেবা, ঠিক আছে?
হয় স্যার, আমি কি প্রশ্ন করবেন করেন।
আচ্ছা, তোমার বাপের নাম কি কও একটু।
এটা স্যার কেমন কথা কইলেন স্যার, আমার বাপ তো 10-15 জন, আমি কার কথা কন, কার নাম কম আমের দ্বারে?
কি 10-15 গো বাপ কয়টা খাই? আচ্ছা, তোমার 14-15 জন বাপ, তাই এগুলার নাম সব কও দি তুমি।
স্যার এই তো হচ্ছে যে চারজন স্পেশাল বাপ।
চারজন আবার স্পেশাল আছে, তাই তুমি হ্যাঁ গো নামগুলো আগে কও।
তাই হোনেন স্যার, নাম্বার 1 হযরত আদম আলাইহিস সালাম আমাকে আদি পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে জাতি পিতা, আর তো আমার জন্মদাতা পিতা একজন স্যার, আর একজন হয়েছে যে আমার শ্বশুর আব্বা।
আচ্ছা, তোমার চারজন নয় পাইলাম, আর যে 10-12 জন আছে হ্যাঁ রাখার হ্যাঁ গো নামগুলো একটু কও দি।
স্যার তাহিরি বাবা, দয়ালা বাবা, খাজা বাবা, বিরিতে বাবা, মুর্শিদ বাবা, দয়ালা বাবা, খাজা বাবা।
এবারে সবাই থাম, এই সবাই থাম। তোরা কি শুরু করছো? আই এন লেখাপড়া করতেছো না এন জিকির করতেছো? সবাই বা সিট ডাউন।